আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এর আগে একটা ভিডিও করছিলাম যে আমাদের কনভার্সন যেগুলো ট্র্যাকিং করি সেটা অল কনভার্সন এবং কনভার্সন জিনিসটা বুঝাইছিলাম। তো অল কনভার্সন জিনিসটা হচ্ছে অ্যাকাউন্টের মধ্যে এখন পর্যন্ত যতগুলো কনভার্সন ট্র্যাকিং করছেন প্রত্যেকটাই হচ্ছে অল কনভার্সন, এবং আপনাদের প্রাইমারি যেগুলো কনভার্সন থাকে, সাপোজ আপনি যদি চান যে প্রাইমারি কনভার্সন পারচেস রাখবেন আর টু কার্ট রাখবেন, তো প্রাইমারি কনভার্সনটা হচ্ছে এই যে কনভার্সন। আমরা যদি এখান থেকে সেগমেন্টে ক্লিক করে এখান থেকে কনভার্সন অ্যাকশনে আসি, এখানে অ্যাকশনে গেলে দেখেন এখান থেকে প্রাইমারি কনভার্সন কোনগুলো আছে এবং সেকেন্ডারি কনভার্সন কোনগুলো সব দেখা যাবে। যে অল কনভার্সন, প্রাইমারি কনভার্সন তো পারচেসটা আছে এবং বাদ বাকিগুলো হচ্ছে আমাদের যে সেকেন্ডারি করা আছে এগুলা অ্যাড টু কার্ট এগুলো। তো এখান থেকে দেখেন গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে এই যে কনভার্সন অল কনভার্সনের পার কনভার্সনে কত টাকা কাটতেছে এবং অল কনভার্সনে পার কনভার্সন কত টাকা কাটতেছে, এগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে এবং আমি এখান থেকে ক্যালকুলেশন করে দেখাইছিলাম। তো এটা হচ্ছে আমাদের শুধু মেন যে কনভার্সনটা অল কনভার্সনে দেখতে পাই, কিন্তু আমাদের সেকেন্ডারি যেগুলো কনভার্সন আছে add to cart, add to কার্টে দেখেন এটা থেকে যে ভ্যালুটা মানে যে কনভার্স পার কনভার্সন কস্ট কত হবে এটা কিন্তু বের করতে পারতেছে না, এখান থেকে দেখাইতেছে না গুগল। তো এইটা যদি আপনারা এই যে অ্যাড টু কার্টের কত টাকা মানে পার কনভার্সনে কত টাকা কাটলো, বিগিনিং চেক আউটের পার কনভার্সনে কত টাকা কাটলো, এইটা যদি আপনারা করতে চান তাহলে আপনাদের একটু হ্যাসেল করতে হবে, হ্যাসেল করতে হবে। সেটা হচ্ছে যে কাস্টম সেগমেন্ট করতে হবে। কাস্টম সেগমেন্ট করে এটা আমাদের হচ্ছে যে ইকুয়াল করে দিতে হবে। সাপোজ এখান থেকে আমি আহ এটা চাইতেছি এই কনভার্সনটা আমি উপরে দেখাবো প্রাইমারি কনভার্সন সেকেন্ডারি কনভার্সন হিসেবে। এটা যেমন প্রাইমারি কনভার্সন, এইভাবে আমাদের সেকেন্ডারি কনভার্সনটা উপরে দেখাবে। তো এটা করতে গেলে আমাদের সর্বপ্রথম ধরেন এটা কপি করে নিই, এটা কপি করে নিই এখান থেকে আমাদের কাস্টম সেগমেন্ট আছে, কলাম আছে, কলাম থেকে আসবো মডিফায়ার, এই যে কাস্টম কলাম আছে এখানে ক্লিক করবো। কাস্টম কলাম ক্লিক করার পরে এখান থেকে সাপোজ আমি অল কনভার্সন দিই, আমাদের অল কনভার্সন দিতে হবে, অল কনভার্সন এইখানে দেওয়ার পরে আমাদের এখান থেকে এই অপশন আসছে, ফিল্টার করতে হবে। এখানে আপনি কনভার্সন অ্যাকশনে ক্লিক করবেন, করার পরে দেখেন এই যে বিগিনিং চেকআউট যেটা আছে, যদি বিগিনিং চেকআউট যেটা নিই তাহলে এখান থেকে বিগিনিং চেকআউট নিব, আর যদি অন্য কনভার্সন করতেছেন সেক্ষেত্রে আলাদা জিনিস। এখান থেকে আপনি লিখে দিতে পারেন যে secondary conversion, C E N D A secondary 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 হচ্ছে যে চেক আউট। আমি শর্ট করে লিখি, এসডি লিখি, এসডি চেক আউট, চেক আউট। এখান থেকে আপনারা যদি ডেসক্রিপশন চান তাহলে ডেসক্রিপশন দিতে পারেন, আমি ডেসক্রিপশন দেবো না। এবং আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন একটা কাস্টম কাস্টম যে ইয়াটা কলাম তৈরি হলো। এখন এই কলামটা আমাদের এই সেগমেন্টের ভিতরে অ্যাড হয়ে যাবে। এখানে যদি আসি আমরা, এই যে দেখেন এসডি কনভার্সন আসলো, এটা এই যে এটা আসলো।
এখান থেকে তারপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করি আমরা। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে দেখেন এখান থেকে এই যে দেখেন আমাদের যে হচ্ছে যে কনভার্সন, যে এইচডি কনভার্সন যেটা সেকেন্ডারি করলাম, আমাদের এইচডি মানে সেকেন্ডারি চেক আউট করলাম, দেখেন এখান থেকে টোটাল যেটা আসছে এটা চলে আসছে। কিন্তু আমাদের এইটার যে হচ্ছে মেন যে ইয়াটা, মানে এই যে ভ্যালু কনভার্সন পার ভ্যালু যেটা সেটা আমাদের আসে নাই। তো এটাও আমাদের হচ্ছে কনফিগার করতে হবে। এটা কনফিগার করার জন্য আমি জাস্ট এখান থেকে আমি যে এইচডি কনভার্সন আছে এটা থেকে আমাদের আবার হচ্ছে এখানে আসতে হবে কলাম অপশনে। কলাম অপশনে আসার পরে মডিফাই কলাম, এখান থেকে কাস্টম কলামে আসি। তারপর এখান থেকে আমরা বলতে পারি যে এরকম ভাবে যে আমরা যেহেতু কস্ট পার কনভার্সন নিব, এখান থেকে কস্টটা লিখে দিই, কস্ট কস্ট, তারপরে আমাদের ইকুয়াল দিব এখানে, এখান থেকে ভাগটা দিব, ভাগটা দিব, ভাগ ডিভাইড ভাগ বলে, ভাগ করার পরে এখান থেকে আমরা এখান থেকে বলে দিতে পারি যে কনভার্সন তৈরি করলাম এইচডি, এইচডি দেওয়ার পরে যে এই যে চেক আউট আছে এটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমরা লিখে দিতে পারি যে হচ্ছে যে এইচডি কস্ট কনভার্সন ভ্যালু দিতে পারি, cost per conversion value, conversion cost দিতে পারি, এখানে কস্ট পার কনভার্সন দিতে পারি হবে। আপনাদের ইচ্ছা মতো নাম দিবেন, সিও কস্ট পার কনভার্সন দিই, কস্ট পার পার কনভার্সন। তো এখান থেকে আমরা এতটুকু দিয়ে আমরা যদি সেভ করি এখান থেকে, এখন এই ভ্যালু দেখেন আমাদের হচ্ছে যে এই ভ্যালুটা আমাদের এখান থেকে চলে আসছে। এখন যদি আমরা এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করি তাহলে দেখেন এই যে দেখেন এই যে আমাদের এইচডি কনভার্সন, এইচডি কনভার্সনে যে কস্ট পার কনভার্সন কত হলো এটা আপনি দেখতে পাবেন। এখন যদি আমাদের টোটাল যে রেভিনিউ আছে, টোটাল যে টোটাল যে হচ্ছে কস্ট আছে, আমরা যদি একটা অনলাইন ক্যালকুলেটর যাই, অনলাইন ক্যালকুলেটর অনলাইন ক্যালকুলেটরে যাই, তারপরে এখান থেকে যদি আমরা লিখি যে হচ্ছে যে দুই হাজার তিনশো আটত্রিশ ডলার খরচ হয়েছে, দুই হাজার তিনশো দুই হাজার তিনশো আটত্রিশ ডলার আটত্রিশ ইউএসডি পয়েন্ট আটত্রিশ ইউএসডি পয়েন্ট চুয়াল্লিশ আমাদের খরচ হয়েছে। এবং আমাদের টোটাল কনভার্সন হয়েছে কত চেক আউটেরটা হচ্ছে দুইশো একশো চব্বিশ হয়েছে। এখন আমরা ভাগ দিয়ে এখান থেকে ভাগ একশো চব্বিশ যদি দেখেন এই যে উনিশ পয়েন্ট ষোলো সামথিং এখান থেকে দেখেন আসছে, এই যে আঠারো পয়েন্ট আসছে, এই মোটামুটি এটা কাছাকাছি আর কি, আঠারো উনিশ যাই হোক কাছাকাছি আসবে। তো এই হলো আমাদের, যদি আপনারা Secondary Conversion আপনি যদি কলামের মধ্যে দেখতে চান অথবা আপনি এখান থেকে এসডিকে মানে সেকেন্ডারি কনভার্সনের ভ্যালু দেখতে চান, তাহলে আমাদের আপনারা আমাদের বলতেছি এইভাবে আপনারা কাস্টম ইয়াটা তৈরি করতে পারেন। তো এই হলো টোটাল প্রসেস। আর আমাদের হচ্ছে যে Google Ads এর ওয়েব অ্যানালাইটিক্স, গুগল মার্চেন্ট সেন্টারের নতুন একটা নতুন ব্যাচ, যেটা হচ্ছে যে ব্যাচ টু চলতেছে। আপনারা যদি এখানে অ্যাডমিশন নিতে চান তাহলে আমাকে নক করতে পারেন, এবং আমাদের গ্রুপে অলরেডি অনেক পোস্ট করা হয়েছে, আপনারা ওইখান থেকে কোর্স মডিউলটা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।